আজ সকালে হয়েছিল লুচি আর আলু চচ্চড়ি। আর লুচির সঙ্গে এই আলু চচ্চড়িটা খেতে খুবই ভালো লাগে। আর নামাবার আগে দেখতেই পাচ্ছ একটু কাঁচা তেল দিয়ে আমি আলু চচ্চড়িটা নামিয়ে নেবো। আর দেখো আলু চচ্চড়িটা হয়েও গেছে, আমি নামিয়ে নেবো। আর মা এদিকে লুচিগুলো বেলছে, তো লুচিগুলো ভাজবে। আজকে আমাদের হচ্ছে আটার লুচি, ময়দার না, মানে হেলদি খাওয়া দাওয়া চলছে। আর এদিকে দেখো জিলিপি আনা হয়েছে। ও রবিবারের জল খাবার। চলো লুচিগুলো ভেজে নিই। দিন তেল গরম হয়ে গেছে। ছুটির দিনে ওকে দোকান যাবে, তাই জন্য ওর জন্য আগে লুচি ভেজে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। মায়ের দুটো বেলা হয়েছে, দুটোই আগে নিয়ে চলে এলাম। আটার লুচি, এটা কিন্তু ময়দার না। দেখছো কি সুন্দর ফুলেছে। ও প্রত্যেকটা লুচি ফুলছে, দারুণ। ও মা একদম ফুলে ফুটবল হয়ে গেছে লুচিটা, একদম গোল গোল ফুলকো ফুলকো লুচি, রবিবারের বাজার। ও দেখাও তো,
খাসির মাংস, খাসির মাংস।
চলো দেখি বের করো, দেখাও।
আর জায়গা আছে বলে? জায়গা জায়গা দাও।
দেখি দেখি দেখি, এমনি তুমি বের করো প্যাকেটটা।
না না, এমনি বের করলে হবে না।
হ্যাঁ একটা জায়গা দাও। ও দেখি মাংসটা কেমন এনেছো। তো চর্বি বেশি গো।
না না,
দেখো এতগুলো লুচি আমার ভাজা হয়ে গেছে, এখনো অনেকগুলো ভাজা বাকি আছে। দেখো আজকে হবে খাসির মাংস। সিজন কেমন চলছে গো?
মোটামুটি হয়ে গেছে।
মোটামুটি, মানে কমে গেছে এখন। হ্যাঁ,
এখনো পর্যন্ত কোনো অর্ডার আসে আমি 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 ওই জন্যই 18 তারিখ রাজি হয়ে গেছি।
কয়েকদিন রানিং চললো, তারপরে আবার। ওকে জিলিপিটা দিয়ে দিন।
আমি রাজি হয়ে গেছি 18 তারিখ, আমি জানি মিটে যাবে।
বলছি এখনকার দেখো আটার লুচি করা হয়েছে, কিন্তু সেরকম কিন্তু কালো কালো হয়নি, কিন্তু সাদা সাদা।
সে যতটা কালো হোক আর যাই হোক, আটা খাওয়াই ভালো।
এখন
আটা খেলে তো আমার সমস্যা হবে, সমস্যা হবে তো।
আটা দিয়ে হেলদি।
কত দেবো?
কি?
জিলিপি।
কটা হয়েছে?
তুই নিয়ে চলে যাবি নাকি?
আরে নাও না তুমি।
হুম হুম।
নিয়ে যাবে?
হুম।
কাল থেকে আবার কি এই মাসে আর ছুটি নেই?
না।
এই ছুটি নেই কি?
23শে জানুয়ারি ছুটি?
এই আমার সুবিধা হবে।
কেন 23শে ছুটি থাকে না?
26 তারিখ ছুটি থাকে না?
তাহলে রোববার পড়ে।
তুমি থাকলে আমার সুবিধা হয়, তুমি তো দোকানে বসো।
রোববার পড়ে।
রবিবার পড়েছে? ছুটিগুলো সব মার যাচ্ছে, তো ভালো লাগে না। সরস্বতী পুজোয় ছুটি থাকে তো পরের মাসে?
এবছর নেই।
ক তারিখ পড়েছে সরস্বতী পুজো?
এবছর রথে ছুটি দিয়েছে, রথে।
তাহলে বলতে তাই তো ছুটি?
হ্যাঁ, নাহলে বলতাম ছুটি নেই।
ও।